হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো একটা সেল পোস্ট নিয়ে এসেছি Sony Xperia one Mark three. ভাইয়া আমাদের কাছে এক একে কতদিন আছেন ভাইয়া, আপনি নিজেই বলেন?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মতো আসছে আমাদের দোকানে, দুই তিন দিনই আইসা গেছে। তো আমাদের কাছে বেশ কয়েকদিন ওয়ান মার্ক থ্রি ছিল না, তো স্টক চলে আসছে আবারও আমাদের কাছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের Gesture and Gear. তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আমরা চেক করে দিই, এর জন্য ভাইয়া একে একে তিনবার আসছে, আমাদের কাছে পায় না, এর জন্য আবারও চলে গেছে, আবারও চলে গেছে, এখন আবার রিসেন্টলি আইসা পাইছে। তো এবার নিজের হাতে ওয়াটার প্রুফটা চেক করেন, দেন পানিতে দেন ভাইয়া। তো এতদিন তো মানুষের ভিডিও দেখছেন যে ওয়াটার প্রুফ সবাই চেক করে নিতেছে পানিতে ভিজে, তো আজকে নিজের হাতেই ওয়াটার প্রুফ নিজের ফোনটা চেক করে নিতেছেন, অনুভূতিটা
ভালো,
কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে।
তো কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন আমাদের,
সবাই আসবেন, ভালো ফোন পাবেন, এই তো আর কি বলবো।
আর আমাদের ব্যবহার।
খুব ভালো।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে রাইখা ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।